আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো দেখিয়ে দিলাম প্রথমেই কিন্তু খুবই এই সবারই ফেভারিট একটি রেসিপি, সেটা হচ্ছে কেকের রেসিপি। তো আসুন শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিন্তু আজকে দেখতেই পাচ্ছেন কোয়েল পাখির ডিম দিয়ে হচ্ছে কেক তৈরি করব। তো অনেকে আছেন চিন্তা করেন হয়তো বা কোয়েল পাখির ডিম দিয়ে কেক হয় না, বা এটাকে আসলে খাওয়া সম্ভব কি না, বা অনেক কিছু। আসলে কিছুই না, ডিম তো ডিমই, যে কোনো ডিম দিয়ে কিন্তু কেক করা যায়। আমি এখানে প্রায় দশ হালির মতো ডিম নিয়েছি। আপনারা যদি চান কম বেশি করে নিতে পারেন, ছোটো বড়োর উপরে নির্ভর করে আপনি যে পরিমাণ নেবেন সেই পরিমাণে কিন্তু কেকটা হবে। তো এখানে আমি কেকটাকে প্রথম ব্লেন্ড করে নেওয়ার পর কিন্তু এখানে ধাপে ধাপে চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কাপের মতো চিনি দিয়েছি, যেহেতু আমি দুই কাপের মতো ময়দা নিয়েছি। আর ময়দা চেলে নেবেন প্রথমেই, কিন্তু আমি সেটা হালকা একটু দেখিয়ে দিয়েছি। ময়দা কিন্তু চেলে নিতে হবে ভালো করে, স্ট্যান্ডে চেলে নেবেন। তারপরে এখানে পর্যায়ক্রমে হচ্ছে আমি এখানে তেল দিয়ে দিলাম এক কাপের মতো। তো তেলটা অ্যাড করেও বারবার কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। আর যাদের ব্লেন্ডার নাই তারা যে কোনো যে মিক্সার থাকে সেটা দিয়ে কিন্তু নেড়ে মিক্স করতে পারবেন। কেক কিন্তু ব্লেন্ডারে দিয়েও হয়, যে যেভাবে সহজ মনে হয় যার যেভাবে সেভাবে কিন্তু আপনারা করে নিতে পারেন। আমার কাছে যেহেতু ডিম ফেটার মেশিনটা ছিল এর জন্য আমি করে নিলাম। আপনাদের যদি না থাকে সেক্ষেত্রে আপনি ডাল ঘুটনি দিয়েও হতে পারে, হয়তোবা যে ডিম ফিটনি যে এগুলো থাকে ওইগুলো থাকে ওগুলো দিয়ে করতে পারেন। হ্যাঁ, নানানভাবে করা যায়। এখানে আমি কমলার যে এসেন্সটা পাওয়া যায় সেটা দিয়ে নিচ্ছি এই ফ্লেভারটার জন্য। আর হালকা একটু কমলার রং আনার জন্য এখানে আমি জর্দা রং ব্যবহার করছি, না ফুড কালার ব্যবহার করা যায়, যেহেতু জর্দা রঙও একটি ফুড কালার, তো আমি এর জন্য এটাই ব্যবহার করে নিলাম। যেহেতু আমার বাটিটা একটু ছোট হয়ে গেছে এর জন্য আমি আরেকটা বলে ট্রান্সফার করে নিয়েছি। তারপরে আমি ধীরে ধীরে কিন্তু ময়দাগুলোকে মিশিয়ে নেব। আর ময়দার সাথে আমি এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা মিশিয়ে নিয়ে চেলে নিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, এর জন্য আমি আরেকবার বলে দিচ্ছি। আর এখানে আপনার লেগেছে আমার ময়দা লেগেছে দুই কাপের একটু কম। তো আপনারা এভাবে করেই নিলেই কিন্তু বুঝতে পারবেন, এক দুইবার করলেই বুঝতে পারবেন। আর যেহেতু একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, এখানে কিন্তু খুবই আস্তে সাবধানে নাড়তে হবে। খুব এখানে আপনি কোনো ই ব্যবহার করতে পারবেন না, সেটা যে আপনি কোনো কিছু দিয়ে মেশিন দিয়ে মাখিয়ে নিলেন তা করা যাবে না। প্যাঁচালো দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সাবধানে এখানে মাখাতে হবে।
আজকে আমি কেকটা বেক করব হচ্ছে চুলায়। তো চুলায় বেক করব, এর জন্য কিন্তু আমি চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, সেটা আমি পরে দেখিয়ে দেবো। আমি ফ্রি হিট করার জন্য ও দশ মিনিট আগে হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি। তো দেখেন খুবই সুন্দর করে কিন্তু এটাকে মাখা হয়ে গেছে। তো এটা এক সাইড করে রেখে দিয়ে আমি কিন্তু ও আর একটু মনে হচ্ছে আমার কাছে দেখেন যে আর একটু লিকুইড লাগবে, আমি এর জন্য আরেকটু তরল দুধ ব্যবহার করছি। যারা মনে করেন না আমি দুধ ব্যবহার করব না, সেক্ষেত্রে কিন্তু দুধটা স্কিপ করা যায়। হুম, যদি আপনার লিকুইডটা ঠিক থাকে তাহলে আপনি কিন্তু এখানে কোনো গরুর দুধ ব্যবহার না করলেও হয়। এটা আমি জাল দিয়ে রেখেছিলাম, সেইখান থেকে আমি পরিমাণ মতো ব্যবহার করছি। এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি, আর সাধারণ ঘরে যে কোনো একটা পেপার থাকে, মোল্ডের নিচে একটু তেল দিয়ে তার মধ্যে হচ্ছে কাগজটা দিয়েছি, তার উপরে ব্যাটারটা ঢেলে দিলাম। এখন একটু হালকা ট্যাপ করে নিয়ে এখানে আমি যে বাদাম থাকে সেগুলো একটু হালকা টেলে খোসাটা পরিষ্কার করে তারপরে এখানে বাদামগুলো দিয়ে দিয়েছি। খুবই সহজ প্রসেস, আপনারা চেষ্টা করলেই খুবই সহজে বাসায় কিন্তু ও কেক তৈরি করতে পারেন, যা বাচ্চাদের টিফিনে বা বিকেলে নাস্তায়, হ্যাঁ আপনার বা সকালে ব্রেকফাস্টে খেতে পারেন। আর যেহেতু ঘরে তৈরি, এর জন্য কিন্তু এটি খুবই স্বাস্থ্যসম্মত। আর কোনো রকম বাইরের খাবারে যে ধরনের সমস্যাগুলো থাকে, আপনার যখন আপনি বাসায় করবেন সেই ক্ষেত্রে কিন্তু এত ঝামেলাটা থাকে না। যেহেতু আমি ইজি প্রসেসটা বলছি, এর জন্য আমি আপনাদের কাছে এইটুকু শিওর হয়ে বলছি যে এইভাবে কিন্তু বাসায় যখন বেক করবেন, এটা খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয় এবং এটার যে মানে কেকের যে একটা আলাদা স্বাদ, সেটা কিন্তু আপনি যখন তখন বাসায় করে নিতে পারেন। আর দোকানের জিনিস আমরা অনেকে অনেক সময় যেমন অনেক কিছুতে মনে করি ভেজাল থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু বাসায় এইভাবে আপনার পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু যে নিচে যে পেপারটাকে দিয়েছিলাম সেটাকে এখন হাতে হাতে তুলে নেওয়া হচ্ছে। একটু গরম থাকতে তুলে নিলে লেগে যায় না। চেষ্টা করবেন একটু গরম, হালকা একটু গরম থাকতে এই কাগজটাকে তুলে ফেলার জন্য, সেই ক্ষেত্রে পরে আর ভেজাল হবে না। যেহেতু এটা আপনার সাধারণ পেপার, যদি এটা কেক পেপার হতো তাহলে থাকলে অসুবিধা ছিল না। তো এখন আমি সাইড করে কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরে কেমন হয়েছে। তো ভিতরে আমি কিন্তু আরেকটু রাখলে লাল হতো, তা আমি বেশি লাল করব না, এর জন্য একটু আগেই নামিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এইটা আমার বেক হতে প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লেগেছে, কারণ কেকটা একটু বড়। তো আপনাদের যদি ছোটো কেক হয় আগেই হয়ে যাবে। দেখেন কি সুন্দর তুলতুলে হয়েছে, মাশাআল্লাহ খেতেও অনেক ভালো হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। যে কোনো ডিম দিয়েই কিন্তু সুন্দর কেক হয়। আমরাই মনে করি অনেকেই হয়তো বা এই ডিম দিয়ে হয়, ওই ডিম দিয়ে হয় না। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, আর অবশ্যই একটা লাইক দেবেন।
আপনাদের কাছে অনেক অনেক শুভকামনা, কারণ আমি আসলে চেষ্টা করি আপনাদের খুবই সহজভাবে আমি আমার যে কুকিং চ্যানেলটা এটার মধ্যে আমি খুবই সহজভাবে সব কিছু দেখানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।